কি অফার দিতেছেন ভাই?
500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকায়, সীমিত অফার।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ, 500 টাকার থ্রি পিস মাত্র 250, মাত্র 250 টাকা।
500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ, সীমিত অফার।
সত্যি দেবেন ভাই?
হ্যাঁ, লিলেনের মধ্যে কালামকারী আপনার অরিজিনাল প্যাটেলের কোয়ালিটি।
ওয়াও, মাশাআল্লাহ, এয়ারটেলস এর ভাইরাল কালেকশন ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, সিকোয়েন্স করা আছে পুরোটা বডি জুড়ে।
দেখেন পুরো জমজমের মধ্যে মাশাআল্লাহ।
এটা অফার প্রাইস মাত্র।
ওয়াও মাশাআল্লাহ, ওয়াও আসসালামু আলাইকুম ভাই।
তারই কাজ করা থাকবো। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে তো চলে আসলাম। এগুলো পিছনে কি ভাই সব থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ, সব থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ থ্রি।
সম্পূর্ণ থ্রি পিস আইটেম, তাই তো ভাই? এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তার মানে যারা অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে চায় তারা কিন্তু আপনারা এখানে যোগাযোগ করবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
তো আপনার এখানে কতগুলো আইটেম আছে ভাই থ্রি পিসের? তাও
আমাদের আইটেম আছে প্রায় 100-র বেশি আইটেম হইব।
100-র উপর আইটেম আপনাদের এখানে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব থ্রি পিস আইটেম।
সম্পূর্ণ থ্রি পিস হবে আর কি। তো আপনাদের এখান থেকে যদি এইসব নিতে চায় তারা কিভাবে নেবে এবং আপনার দোকানের নামটা ঠিকানা বলে দেন,
সরাসরি আসতে পারলে আইসাও নিতে পারবো, আর যারা সরাসরি না আসতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো।
নিতে পারবে, তাই তো? তো প্রথমে আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের থ্রি পিসের দোকানের নাম হলো শিমু থ্রি পিস, গাউছিয়া মার্কেট, সিটি মার্কেটের দোতলায়, 229 নম্বর দোকান।
229 নাম্বার দোকান, তাই তো? এছাড়া যারা আসতে নাম্বার তারা কিন্তু 64 জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হ্যাঁ নিতে পারবে, যোগাযোগ।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
মিনিমাম 5000 টাকার অর্ডার করলে আমরা কুরিয়ারে দেবো, পাইকারি সব, না শুধু সব পাইকারি।
মিনিমাম 5000 টাকার মাল নিতে, শুধুমাত্র পাইকারি। কেউ খুচরার জন্য নক দিবেন না, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। তো ভাই আজকে দর্শকদের জন্য কি দেখাবেন?
আমাদের শুরু আছে 250 টাকা থেকে, আমরা 250 টাকা থেকে শুরু করি।
মাত্র 250 টাকা থেকে শুরু, তাই তো ভাই?
হ্যাঁ সুতি, হ্যাঁ 250 থেকে শুরু।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একদম 100% সুতি হবে, তাই তো ভাই?
যে এটা আফসানা সুতি প্রিন্টের মধ্যে আছে, এটার রেট হলো মাত্র 250। হ্যাঁ সব সুতি, সালোয়ারটা হ্যাঁ রং সব গ্যারান্টি, আর যে কোনো মাল বিক্রি না হলেও চেঞ্জ করে নিতে পারবো, গ্যারান্টি আছে।
এই রং কস থাকবে ভাই, চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, আর যে ওড়নাটা আছে 4 হাত, এটা আছে 250 টাকার মধ্যে।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ওন্না, অনলি 250। কালার হবে কটা করে ভাই?
কালার আছে 4টা করে, আর ডিজাইন আছে 10টার বেশি।
এভেলেবেল কালার ডিজাইন আছে, তাই তো?
হ্যাঁ কালার ডিজাইন আছে।
এরপর ভাই
তারপর আপনার আরং বুটিক্সের মধ্যে যে টিসির মধ্যে একটা আছে, বুটিক্সের কোয়ালিটি, এটা গলাতে আরি কাজ করা আছে, নিচেও আরি কাজ করা আছে, আর পুরো অল ওভার প্রিন্ট, পিছন ব্যাক পার্টটাও প্রিন্ট আছে।
ওয়াও, দেখেন আরং বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি, নিচেও কাজ থাকবে, তাই তো? মাশাআল্লাহ, দেখেন প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন,
হ্যাঁ সব প্রিন্ট, সুতি, অল ওভার সুতির মধ্যে করা। সালোয়ারের কাপড়টা, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া, সাইজ এগুলো ফ্রি সাইজ হইব।
এক্সট্রা টোটালি 4 পিস যেটা বলা হয়, 4 পিস।
হ্যাঁ 4 পিস। আর যে ওড়নাটাও ফুল প্রিন্ট করা হইব।
ওয়াও, দেখেন প্রিন্টের মধ্যে বিগ সাইজের, অনলি 350 টাকা, তাই তো ভাই?
এটা আছে মাত্র 350 টাকা, 350। তারপরে আপনার দেখাচ্ছি একটা এ প্লাস, ইরানি এ প্লাসের মধ্যে,
ইরানি প্লাস,
এটার রেটও মাত্র 350 টাকা।
কি বলতেছেন ভাই?
এগুলো আপনার যে কোনো জায়গা থেকে নিলে 400 টাকার নিচে পাবেন, আর আমাদের কাছে মাত্র 350।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখুন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা হবে লিলেন। হ্যাঁ, আর এই যে ওড়নাটা আছে সুতি, সুতি 5 হাত ওড়না, নামাজি ওড়না হইব সব,
সুতির মধ্যে হবে ওড়নাটা। এই দেখুন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
পুরোটাই ডিজিটাল প্রিন্ট।
এই দেখুন মাশাআল্লাহ। ভাই আপনাদের দোকানটা বন্ধ থাকে কবে ভাই?
শনিবার ছাড়া প্রতিদিনই খোলা, শনিবার ছাড়া যে হ্যাঁ যে কোনো দিন আসলেই নিতে পারবো।
সপ্তাহে শনিবার 6 দিনই খোলা থাকে, তাই তো ভাই?
তারপর আছে এমব্রয়ডারির মধ্যে একটা কাজ করা দেখাই, লিলেনের মধ্যে এমব্রয়ডারি করা, পুরো বডিতে এমব্রয়ডারি করা আছে, ওড়নাটাও কাজ করা থাকবে।
ওয়াও, দেখ কাজ করা থ্রি পিস ভাই মাশাআল্লাহ। দেখেন কত দিচ্ছেন ভাই? 400 না 500 ভাই?
এটা মাত্র 380 টাকা, অফার রেট সব।
কি বলতেছেন ভাই?
380 টাকা এমব্রয়ডারি থ্রি পিস ভাই।
380। এই যে ওড়না সহ কাজ করা,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওড়না সহ কিন্তু কাজ করা থাকবে এবং সাইড দিয়ে কিন্তু পিকো করা থাকবে, তাই তো ভাই?
জরি সুতার কাজ, পাইপিং করা আছে, পিকো করা।
মাশাআল্লাহ, পেয়ে যাচ্ছে মাত্র 380 টাকায়।
380 টাকা। তারপরে দেখাই সাবলির মধ্যে কিছু নতুন ডিজাইন বের হয়েছে, সাবলি সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্স করা আছে,
সাবরি, যেহেতু সামনে ঈদ উপলক্ষে করে কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে দেখুন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন 3D প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি।
সালোয়ারটা ম্যাচিং করা থাকবো, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এগুলো আপনি অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে 400 450 টাকা পাইকারি রাখবো, আমাদের কাছে
এই দেখেন, ওয়াও, দেখেন ওড়নাটা দেখেন দর্শক, বিগ সাইজের, একদম একদম ফ্রি সাইজ।
5 হাত ওড়না অবশ্য, মাত্র 380, 380 টাকা।
কত সেটা বলুন না, মাত্র 380 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যে আরেকটা ডিজাইন দেখাই, এগুলোর মধ্যে ডিজাইন আছে 10টার মতো, আমি দুইটা ডিজাইন দেখাই।
তারপর ভাই
এগুলোর মধ্যে কালার আছে প্রতিটারই 4টা করে কালার, all over digital print.
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, সিকোয়েন্সের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স করা বডিতে, আর এই যে ওড়নাটা পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা।
দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা। দেখেন আরই পাবেন সিকোয়েন্স, যে যেটা চায় সেটা নিতে পারবেন।
এটা হলো সেম রেটের মধ্যে 380 টাকা।
দেখুন অনলি 380 টাকা
তারপরে একটা দেখে আরি কাজের মধ্যে, হ্যাঁ এটা শুধু আরি কাজ, সামনে আরি কাজ করা, পুরো বডিতে আরি কাজ আর পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে,
আরির মধ্যে হবে, তাই তো? ওয়াও, এই দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করে, দেখেন কত সুন্দর, উল্টে দেখাচ্ছে আর কি। দেখুন পুরোটা কিন্তু আরি কাজের সুতা কাজ করা থাকবে।
সুতার কাজ করা, পুরো বডিতে সুতার কাজ করা, এই যে সালোয়ারটা ম্যাচিং করা, ওড়নাটা তো আরি করা থাকবে।
দেখুন কেউ যারা নিতে চায় তারা কিভাবে নিবে অনলাইনে ভাই? ভিডিও কলে দেখতে পারবে?
অনলাইনে নিলে আপনি নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখা বাছাই করে নিতে পারবো, সব কোয়ালিটি মিলেই নিতে পারবো।
জি জি জি, দেখে দেখে নিতে পারবে আর কি। ও দেখেন, তাহলে 10টা ডিজাইনে 10টা নিতে পারবে আর কি।
যে ওড়নাটা 10 ডিজাইনের 10টা নিতে পারবো, হ্যাঁ তাও নিতে পারবে।
এছাড়া যদি প্যাকেজ প্যাকেজ নিতে তাও নিতে পারবেন। এটা কত এসে না?
এটা মাত্র 450।
অনলি 450 টাকা করে, তাই তো ভাই?
তারপরে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এটার মধ্যে যে আরেকটা কোয়ালিটি হলো অল ওভার কাজ করে, এটা সামনেও কাজ আছে, স্লিপেও কাজ করা থাকবে, ব্যাক পার্টও কাজ করা আছে, অল ওভার কাজ যেটা, শুধু সামনে কাজ আর এটা দুই পাশেই কাজ করা।
তার মানে ওয়াও, ব্যাক সাইডেও কাজ থাকবে, অল ওভার যেটা বলা হয়। আগেরটা ছিল এক সাইড, তাই তো ভাই?
এই যে সালোয়ারটা ম্যাচিং করা থাকবে, যে ওড়নাটা স্টেপের মধ্যে বড় ওড়না থাকবে ডিজিটাল।
আর এটা অল ওভার কাজ করা আছে, স্টাইপের মধ্যে হবে, তাই তো ভাই?
হ্যাঁ এটা স্টেপ ওড়না।
ও দেখেন বিভিন্ন কালার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
এটার মধ্যে কালার আছে 4টা, ডিজাইন আছে 5-6টা।
এটা কত করেছেন ভাই?
এটা মাত্র 480 টাকা, 30 টাকা ডিফারেন্স আর কি ওইটাতে।
এটা 480 টাকা ভাই। তারপরে ও
তারপরে আরির মধ্যে যে সুতির মধ্যে একটা দেয় সুতি, ওইগুলো তো সাবরির মধ্যে, এটা হলো সুতি, সুতির মধ্যে আরি কাজ করা।
ওয়াও, জি জি মাশাআল্লাহ, দেখেন পুরা দেখেন সুতির মধ্যে আরি কাজের কাজ করা থাকবে।
এগুলোর মধ্যে সাদা ছাড়াও অনেক কালার আছে, আলাদা ডিজাইনও আছে।
দেখুন যে যেটা চাই নিতে পারবেন।
সালোয়ারটাও থাকবে সুতি, এই যে ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের সুতি ওড়না।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সুতির মধ্যে হবে মূলত।
এগুলো যে কোনো জায়গা থেকে নিলে 580-600 টাকা, আমাদের কাছে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকায় পাইকারি, সব পাইকারি রেট।
মাশাআল্লাহ, দেখেন কি বলতেছেন ভাই, মাত্র 520 টাকা দিচ্ছেন ভাই। ও শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন আর কি।
যারা বিক্রির জন্য নেবেন হ্যাঁ তারা যোগাযোগ করবেন। এই যে এটা হলো ফেরদৌস লোনের মধ্যে, এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে আলাদা।
এই দেখুন ওয়াও মাশাআল্লাহ, ফেরদৌসের মধ্যে কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছে।
এটা রেট মাত্র 350 টাকা। সালোয়ারটা থাকবে সুতি, এই যে ওড়নাটা সুতি, বড় ওড়না, 2.25 গজ, এটা 2.25 গজ, এবার ওড়নাটা 5 হাত।
স্যালোয়ারটা কয় গজ হবে? 2.25 গজ স্যালোয়ার, তাই তো ভাই? দেখেন ওনাটা দেখেন বিগ সাইজের, অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 350। তারপরে সিকোয়েন্সের মধ্যে যে আরেকটা দেখাই সুতির মধ্যে, এটা সুতি সিকোয়েন্স পুরো বডিতে, হ্যাঁ সুতির মধ্যে সিকোয়েন্স করা, এই যে ওড়না তো সিকোয়েন্স করা আছে এটা, হ্যাঁ ওড়না সহ সিকোয়েন্স,
ওয়াও, সুতির মধ্যে সিকোয়েন্স থাকবে মাশাআল্লাহ, দেখেন তাই নাকি ভাই? ওন্না সহ দেখেন যারা সুতির মধ্যে সিকোয়েন্স করা চাচ্ছেন আর কি তাদের জন্য।
এই যে পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, এটা কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 480 টাকা, 480।
অনলি 480 টাকা ভাই। দেখুন
তারপরে দেখাই পাকিজার মধ্যে একটা অরিজিনাল পাকিজার মধ্যে, পাকিজা লোন থ্রি পিস।
পাকিজা, ওয়াও, দেখেন যারা পাকিজা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য, তাই তো ভাই? দেখেন
পাকিজা অরিজিনাল পাকিজা, এইগুলো রেট বেশি মার্কেটের মধ্যে, কিন্তু আমাদের কাছে ডিসকাউন্টেই পাইবেন।
তার মানে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ অন্য যে কোনো জায়গায় 480-500 টাকা রাখবো, আর আমাদের কাছে মাত্র 450 টাকা।
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন আর কি। ওয়াও, এই দেখেন মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু পাকিজা অরিজিনাল একদম থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
বড় ওড়না, অরিজিনাল পাকিজা। তারপর দেখে একটা স্টারের মধ্যে লোন থ্রি পিস, হ্যাঁ স্টার লোন থ্রি পিস।
স্টার, এই দেখুন, তার মানে থ্রি পিসের অভাব নেই আপনাদের।
হ্যাঁ, কোয়ালিটির অভাব নেই, আমরা কিছু দেখাই সব কোয়ালিটি ধরে দেখানো যাবে না।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইনিং এর মধ্যে প্রিন্টের মধ্যে পাচ্ছেন ফুল নামাজ।
সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা নামাজি ওড়না, সুতি বড় ওড়না,
যারা শুধু থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
নামাজি ওড়না থাকবে।
এই দেখেন পুরো নামাজে উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা আছে মাত্র 470 টাকা, রং কস সব গ্যারান্টি, যে কোনো সমস্যায় রিটার্ন আছে, বিক্রি না হইলেও চেঞ্জ, আর রং কস গেলে বানানো জামা সহ রিটার্ন আছে।
রং 470 টাকা ভাই, রঙ যদি চলে যায় সেক্ষেত্রে ভাই এক্সচেঞ্জ করতে পারবে, তাই তো ভাই? রিটার্ন করতে পারবে আর কি। এই দেখুন, তার মানে আরং বুটিক্স।
এখন দেখে আরং বুটিক্সের মধ্যে সুতি একটা, এটা পুরো বডিতে কারচুপি কাজ করা আছে, পুরোটা বডি কারচুপি কাজ করা থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরোটা কারচুপি কাজ থাকবে দেখুন মাশাআল্লাহ। টোটাল 4 পিস
হ্যাঁ, এই যে সালোয়ারটাও সুতি, আর এই যে ওড়নাতে টার্সেল করা বড় ওড়না হইব,
বড় টাসের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা।
এই যে পুরো ওড়নাতে টার্সেল করা। এটা আছে মাত্র 450 টাকা, 450।
তারপরে
তারপর পাকিস্তানি লোনের মধ্যে একটা দেখাই, পাকিস্তানি লোন থ্রি পিস,
পাকিস্তানি, ওয়াও মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানি লোনের মধ্যে দেখেন বিগ সাইজের মধ্যে, তাও একদম বিগ সাইজের মধ্যে দেখুন সালোয়ারটা কয় গজ হবে সালোয়ার?
মাত্র 470 টাকায় পাকিস্তানি লোন। সালোয়ারটা সুতি, সালোয়ার 2 গজ 4 গিরা, 2.25 গজ, এগুলো সবারই হইব, যে কোনো সাইজের মানুষরা হইব, যত মোটা যত লম্বা আছে সবারই।
74 গজের মধ্যে পাচ্ছেন। ওয়াও, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
যে ওড়নাটা নামাজি ওড়না,
কত ভাই এটা?
মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা হলে কিন্তু এত দারুণ দারুণ থ্রি পিস গুলো আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন।
সানটেক্সের মধ্যে একটা জয়পুরি দেখাই, অরিজিনাল সানটেক্স।
সানটেক্স, ও ভাই দেখেন যারা সানটেক্স খুঁজতেছেন তাদের জন্য মূলত আর কি।
এই যে এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক আছে, যে এই পাশে কালারও আছে, আলাদা ডিজাইন আছে, সব পেডি পেডি ডিজাইন কালারের অভাব নেই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালার থাকবে তাই তো? এগুলো বিভিন্ন কালার থাকবে আর কি।
হ্যাঁ, আর সানটেক্সের গুলোই যে অরিজিনাল সানটেক্সের মধ্যে সানটেক্স লেখা থাকবে সাইডে, প্রতিটাই গজে গজে লেখা থাকবে।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আর যে ওড়নাটা নামাজি ওড়না, এটা সালোয়ারটা ফুল 2.5 গজ পাইবে।
ওয়াও অস্থির, দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত ভাই এটা?
আচ্ছা, সালোয়ারটা 2.5 গজ, মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে সানটেক্সের, তাই তো ভাই?
সানটেক্স, অরিজিনাল সানটেক্স। তারপর কালামকারীর মধ্যে একটা কোয়ালিটি দেখাই।
তারপরে ওয়াও মাশাআল্লাহ,
কালামকারীও আপনার অনেক কম রেটও পাইবেন, আবার কিছু আপনার রেট বেশি রাখে মার্কেটের মধ্যে, আমাদের কাছে কমই পাবেন মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায় কালারফুল কালামকারী, তাই তো ভাই?
এগুলো ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে। এই যে ওড়নাটাও নামাজি ওড়না,
এই দেখেন ডিজাইন কালার পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
সুতি বড় নেব সব নামাজি ওড়না,
ওয়াও, এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। কত এটা ভাই?
মাত্র 500।
অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর প্যাটেলের মধ্যে ভাইরাল একটা ডিজাইন দেখাই, এটা মার্কেটের মধ্যে অনেক চলতেছে, এগুলোর মধ্যে আলাদা ডিজাইন কালার আছে অনেক।
এটা ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
প্যাটেল, অরিজিনাল প্যাটেলের কোয়ালিটি।
প্যাটেলস এর ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ,
ওয়াও অস্থির, দেখেন গলার এইটা দেখেন কালারফুল একটা ডিজাইন, নিচে কিন্তু কালার এটা থাকবে,
এটা মিতা প্যাটেলের মধ্যে ডিজাইনও আছে, আলাদা কালারও আছে, এটার মধ্যে কালার আছে আর ডিজাইন আছে 20টার মতো।
20টার মতো কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই?
এই যে সালোয়ারটা সুতি, 2.5 গজ সালোয়ার থাকবে ফুল।
2.5 গজ। এই দেখেন ওয়াও অস্থির, দেখেন
এই যে ওড়নাটা ফুল 5 হাত ওড়না, নামাজি ওড়না। এগুলো যে কোনো সাইজের মানুষ হইব, যত মোটা যত লম্বা মানুষ আছে সবারই হইব, মাত্র 520 টাকা।
কত এটা ভাই? অনলি 520 টাকা আর কি।
তারপর জর্জেটের মধ্যে কয়েকটা কোয়ালিটি দেখাই।
জর্জেট,
জর্জেট গুলো এখন চলতেছে অনেক, জর্জেট 4 পিস।
যেহেতু সামনে ঈদ রয়েছে আর কি।
হ্যাঁ, এটা পুরো বডিতে কাজ করা আছে, সিকোয়েন্স করা, 4 পিস দেওয়া থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ,
এটার মধ্যে ফলসের কাপড় সহ দেওয়া আছে।
ফলসের কাপড় এক্সট্রা থাকবে না, তাই তো?
হ্যাঁ, এক্সট্রা, হ্যাঁ ভিতরে দেওয়া আছে।
ভিতরে থাকবে আর কি, ভিতরে দেওয়া থাকবে আর কি। দেখুন
আর ওড়নাটা থাকবে এক কালারের মধ্যে সিকোয়েন্স করা, সুতির মধ্যে সিকোয়েন্স করা।
সুতির মধ্যে হবে ওনাটা, সুতির মধ্যে সিকোয়েন্স করা থাকবে আর কি। কত সেন্ট হবে?
এটা মাত্র 450 টাকা সালোয়ারটা।
অনলি 450 টাকা পেয়ে যাচ্ছে আর কি।
তারপরে যে জর্জেটের মধ্যে আরেকটা সাদা পরি থ্রি পিস দেখাই, এটা পুরো বডিতে জরির কাজ করা আছে, সাইজ ও ফ্রি সাইজ, এটাও ফলসের কাপড় সহ দেওয়া আছে 4 পিস।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দেখেন হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখুন
এটা হোয়াইটের মধ্যে আলাদা সুতার কালারগুলো চেঞ্জ হইব, কালার আছে আলাদা, ডিজাইনও আছে।
ডিজাইন হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর এই যে সালোয়ারটা ম্যাচিং, সুতার ফুলের কালারগুলো চেঞ্জ হইব।
তো হোয়াইটের মধ্যে সুতার কালারগুলো চেঞ্জ হবে আর কি। ও ওড়নাটা দেখেন সিকোয়েন্সের মধ্যে।
আর এই যে ওড়নাটা হইব সুতির মধ্যে সিকোয়েন্স করা, মাত্র 600 টাকা।
কত শ্রেণীটা ভাই? মাত্র 600 টাকা হলে নিতে পারবেন। দেখুন জর্জেটের মধ্যে, তাই তো ভাই?
জর্জেট ফোর পিসের মধ্যে।
4 পিসের মধ্যে আর কি।
তারপর কোসেকের মধ্যে একটা দেখাই, ডিজিটাল কোসেক, এটা কোসেক থ্রি পিস বলে, নতুন বের হইছে।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, কোসেকের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন পুরো বডি সিকোয়েন্স এবং কালারটা দেখেন দর্শক, দারুণ একটি কালার দেখেন,
হ্যাঁ, পুরো বডিতে সিকোয়েন্স করা আছে, পুরোটা বডি জুড়ে সিকোয়েন্স করা। কালারটা খুব, এটার মধ্যেও কালার আছে চারটা। এই যে সালোয়ারটা ম্যাচিং করা, আর এই যে ওড়নাটা জরির ওড়না, খুব বড় ওড়না।
জরিও না হবে।
হ্যাঁ, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, কত শ্রেণীটা ভাই?
এটাও মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা হলে নিতে পারবে, তাই তো ভাই?
তারপরে জমজমের মধ্যে অনেক কোয়ালিটি দেখেন আপনারা, এই জমজমের মধ্যে আমাদের গুলো দেখেন, এগুলো কাপড়ের সাইজটা বড় হইব।
এটা এগুলো কিসের মধ্যে হবে ভাই?
জমজম লোন থ্রি পিস, জমজম নতুন জমজম, এটা অফার প্রাইস মাত্র 650 টাকা।
ওয়াও, দেখেন জমজম ভাই, জমজমের মধ্যে মাশাআল্লাহ। কি বলেন ভাই, জমজম তো 700 750 ভাই, মাত্র 650 টাকায় জমজম পাবে ভাই।
আমাদের কাছে 650 টাকাই পেয়ে যাবেন। এই যে জমজমের মধ্যে জমজম লেখাও থাকবে, ডিজিটাল জমজম সুইস কটন।
এই দেখেন জমজম ডিজিটাল সুইচ কটনের মধ্যে ই থাকবে, সিল দেওয়া থাকবে আর কি, মাত্র 650 টাকা।
এই সালোয়ারটা থাকবে সুতি 2.5 গজ সালোয়ার, 650। এই যে ওড়নাটা সুতি বড় ওড়না, হ্যাঁ নামাজি ওড়না এবার রাজা ডিজিটাল প্রিন্ট,
উন্নাটা দেখেন একদম একদম রাজকীয় উন্না, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রিন্টটা দেখেন অস্থির। পেয়ে যাচ্ছেন কত ভাই?
মাত্র 650, জমজম থ্রি পিস।
মাত্র 650 টাকায় জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছে, তাই তো?
তারপর দেখেন মালহার একটা original Malhar quality digital print.
Wow মাশাআল্লাহ, দেখেন
যারা মালহার অরিজিনাল মালহার খোঁজেন তারা এগুলা নিতে পারেন, ডিজিটাল মালহার।
ডিজিটাল মালহা, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো কাপড়ের কোয়ালিটি গুলো খুব ভালো হইব।
ডিজিটাল মালহার মধ্যে
সালোয়ারটা এই যে দেখেন ফুল 2.5 গজের সালোয়ার, সালোয়ার খুলে দেখেন এই যে ফুল 2.5 গজ, 2.5 হাত বহর।
2.5 গজ। কি কারণে সব ভিডিওতে খুলে দেখানো সম্ভব না, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই, এই কারণে তার
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন,
হ্যাঁ দেখা সরাসরি আসলে দেখাও নিতে পারবেন বা ভিডিও কলে।
আরো বেটার আর কি। এই দেখুন উন্নাটা দেখেন অস্থির একটা উন্না কালেকশন পেয়ে যাচ্ছেন 720 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন অরিজিনাল মালহাটা পেয়ে যাচ্ছেন 720 টাকায়,
এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, এটা মাত্র 720 টাকা, অরিজিনাল মালহার লোন। তারপরে দেখে একটা অল ওভার আরি কাজের মধ্যে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আরি হবে।
হ্যাঁ, এটা পুরো বডিতে আরি কাজ করা থাকবো, যে পুরোটা বডিতে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ইন্ডিয়ান আরি কাজের মধ্যে, যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি,
আর সালোয়ারটা থাকবে 2.5 গজ, এই যে ওড়নাটা ফুল আরি কাজ করা আছে, ওড়নাতে তো কাজ করা।
আরি কাজ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাও পুরোটা আরি কাজ করা।
এই দেখুন যারা নিতে যাচ্ছেন, ওয়াও দেখেন উন্নাটাও দেখেন,
এটা ব্যাক পার্ট দেখাইলে বোঝা যাবে, এইভাবে তো ক্যামেরা এসে বোঝা যায় না যে পুরোটা বডিতে আরি কাজ করা আছে।
এই দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি।
এটা আছে মাত্র 750 টাকা, 50 টাকা।
এটার প্রাইসটা কত ভাই? মাত্র 750 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এছাড়াও আরো আমাদের অনেক কালেকশন আছে, উপরে ডিসপ্লে দেওয়া আছে,
এই দেখেন এদিক দিয়ে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইদের এখানে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে 64 জেলাতে এগুলো কিন্তু পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
কুরিয়ারে ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, পাইকারি,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনাদের লোকেশনটা দেওয়া থাকবে, ওই অনুযায়ী কিন্তু চলে আসতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ মার্কেটে সরাসরি আইসেও নিতে পারবেন।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ধরেন 5000 টাকার মাল অর্ডার করলে আপনি 510 টাকা জমা দিলে আর বাকিটা কুরিয়ার সার্ভিসে দিয়ে রিসিভ করে নিতে পারবেন, বাকিটা কুরিয়ারে দিয়ে নিতে পারবেন।
510 টাকা অ্যাডভান্স করে তারা কিন্তু 5000 টাকার মাল নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আরো কিন্তু ডিজাইন আছে এখানে অ্যাভেলেবেল, দেখুন আমরা একটা ভিডিওতে সব তো দেখাতে পারবো না, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
ডিজাইন কালারের অভাব নেই, সবগুলারই আলাদা কালার ডিজাইন, সব বান্ডেলের বান্ডেল আছে।
তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দোতলায় 229 নম্বর দোকান, শিমু থ্রি পিস।
শিমুটির থ্রি পিস, তারা চলে আসবেন, অবশ্যই চলে আসবেন, কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, শিমু, বা সরাসরি মার্কেট এসে কল দিল আমরা রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ।
তো বন্ধুরা আজকের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।